এখন বলেন আপনার খামারের পরিস্থিতি কি? ইকবাল ভাই একটু খামারটা ভাই দেখান।
আলহামদুলিল্লাহ
এই যে দেখেন ছোট্ট একটি ঘরের ভিতরে খাঁচা আছে, অনেক সুন্দর, মনে হচ্ছে চকচক করতেছে।
এরকমই ঠুকরায় মুকরায় হাতে দেওয়া ভেতরে
উমা গো, মা গো, মা গো, উমা। এই একটা পাইলে কি আপনি মানে খুশি যে না আমি খুশি,
প্রতিদিন ডিম খুশি না বলেন। হ্যাঁ
বুঝতে পারছেন? মিলন ভাইয়ের মুরগিটা আমরা নিজের চোখে দেখছি, মানে জিনিসটা বয়স হয়ে গেলে অনেক সুন্দর দেখা যায় মুরগিগুলো। কিন্তু এটা আমি যে যে সময় লাস্ট আইরিন আপনার কাছে আসলাম না আপনি, ওই সময় আমারও দেখে মনটা খুসুমুসু খুসুমুসু করছে।
হ্যাঁ
মুরগি মানে বয়সের তুলনায় পাও অনেক লম্বা হয়ে গেছে গা, এমন ডেঙ্গা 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 ডেঙ্গা।
হ্যাঁ লম্বা মানে আমার
এই যে এই যে এই যে আপনার ডেঙ্গা ডেঙ্গা পাওয়ের মুরগি, এই যে
এটি বাড়ির বাচ্চাই,
কতগুলা,
এখানে আছে বিশ পিস।
এইগুলো পাও ডেঙ্গা ডেঙ্গা। এই যে চলে, এই যে এই যে এই এই যে আপনার পাও, ওইটা একটু বেশি লম্বা, কিন্তু এই যে আপনার পাও হলুদ,
না এগুলি চলে, এটি সেটা আরো লম্বা, আরো লম্বা, আরো লম্বা ভাই। হলুদ পায়ে সমস্যা নাই, মাড়ি মুড়ি।
ওই ঘরের ভিতরেই খামার, ওই যে এই পাশেও করছেন।
হ্যাঁ হ্যাঁ
আসেন আমরা
দেন ইট ফেলছে হেলমেট
এইটা ছেড়ে দেন, আরে কোনো প্যারা নাই, চিল। কোনটা? আচ্ছা লেয়ার কোথায় ভাই? একটা লেয়ার আপনার কাছে, এই একটা লেয়ার আমি
লেয়ার এর মধ্যে না ডিমও পাইলে দিস
কই লেয়ারে? আচ্ছা বাবারে, তুমি এমন করো কে?
পারে নাই।
উমা, উমা, ও
এটার অবস্থা এটা তো ধরাই যায় না, এটা সামনে ঠোকরানি প্রচুর পরিমাণে
ওই ওই ও এত অ্যাগ্রেসিভ কে?
এরকমই ঠোকরায় মুকরায় হাতে দেওয়া ভেতরে।
উমা গো, মা গো, মা গো, উমা গো, দেন দেন। আচ্ছা আমি আছি নাওডোবাতে, ইকবাল ভাই আছে, এটা হচ্ছে ইকবাল ভাইয়ের খামার। ইকবাল ভাই, আহ আমি আপনার কাছে আসছি একটা কারণে ভাই, আপনি আমার কাছ থেকে একটা লেয়ার নিয়ে আসছিলেন, মুরগিটাকে বের করেন। আমরা লেয়ার বিক্রি করা শুরু করছি, এর আগে কিন্তু আমরা বাচ্চা মুরগি এনে দিছিলাম। ওই আগের বার এই ইকবাল ভাই একটা মুরগি আনছিল। আচ্ছা একটা মুরগি আনার পরে মাশাল্লাহ অনেক সুন্দর, মনে হচ্ছে চকচক করতেছে। আচ্ছা এটা একটু এই যে দেখেন, একটু আমরা ধরে লাই, যেহেতু আমরা এর আগে আপনার লেয়ার মুরগিটা দিছি খামারিদেরকে, তার ভিতরে আপনি একটা মুরগি নিয়ে আসছিলেন, আমরা এখন নতুন করে আবার লেয়ার দিচ্ছি। আর এই লেয়ারটা যে আমরা শুধু একবার দেবো এমন না, আমাদের কাছে সারা বছর আপনারা লেয়ার মুরগিটা পাবেন। এখন যারা লেয়ারটা নিবেন, অনলাইনে এই লেয়ার মুরগির বিষয়ে খুব বেশি তথ্য নাই, বছরে কেমন ডিম পারে, কেমন খাবার খায়, এটা আপনারা জানেন না। তাহলে কোনটার উপরে মানে কোন কথার উপরে ডিপেন্ড করে আপনারা মুরগিগুলো নেবেন। অলরেডি আমরা মুরগিগুলোর লেয়ার মুরগির প্রি বুকিং নিচ্ছি, তার ভিতরে অলমোস্ট মনে হয় সাড়ে তিনশো মুরগি প্রি বুকিং হয়ে গেছে গা।
মানে এই সাড়ে পাঁচশো মুরগির থেকে সাড়ে তিনশো মুরগি প্রি বুকিং শেষ। এখন যারা প্রি বুকিং দিচ্ছে বা যারা পরে দিবে, এদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা করা। আজকে আমরা এই মুরগিটার বিষয়ে একদম তৌহিদ ভাইয়ের কাছ থেকে একটা পিওর একটা রিভিউ। তৌহিদ ভাই বলে, এই তৌহিদ ভাইয়ের নাম বলতেছে, কাহিনী আছে। তৌহিদ আমার খামারে আছে আরেকজন নাউডুবার। আমরা ইকবাল ভাইয়ের কাছ থেকে একটা পিওর রিভিউ নিব। ইকবাল ভাই, মুরগিটা কতদিন ধরে আছে আপনার কাছে? তিন মাস পরে গেছে না?
আমার এরকম এক মাস একশো বিশ দিনে আনছিলাম
একশো বিশ দিনে পরে আনছিলেন, কতদিন ধরে? তিন মাসের বেশি আছে।
এরকম।
আমাকে আপনি বলেন, যাও তুমি একটু রেস্ট নাও, যাও। আস্তে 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 আস্তে, এই বেয়াদব। এই একটা মুরগি কি ডিম পারে প্রতিদিন? এটা বলেন।
প্রতিদিন, মাঝে মধ্যে একদিন,
প্রতিদিন ডিম পারে, হঠাৎ গ্যাপ পায় যান গা, কিন্তু প্রতিদিনই ডিম পান।
প্রতিদিন।
এই আনার পর থেকে সেম চলতেছে।
হ্যাঁ,
এই পর্যন্ত কোনো ভাই প্রবলেম পাইছেন তার শরীরে, রোগ বালাই?
কোনো রোগ বালাই মানে শুধু পাইছে কয়টা চাম ডিম দিছে
আচ্ছা, চামডিম দিছে, কিন্তু এখন চামডিম দেয় না।
না, এখন চাম ডিম
এই চামডিমটা কাহিনী বলি, এটা একশো বিশ দিনে ইটিএস ভ্যাকসিন দেওয়া লাগে, ঠিক আছে? ইটিএস ভ্যাকসিন দেওয়ার পরেও মুরগিগুলো যে সময় শুরুতে ডিমে আসে দু একটা চাম পায়রা দেয়, আর যদি ইটিএস না দেয় ভ্যাকসিনটা একশো বিশ দিনে, তাহলে এটা কন্টিনিউ চাম ডিম পারবো। প্রথমে পাইছেন, এখন আর পান না।
না, না বলছিলাম
আপনি আমরা বলছিলেন বলছিলেন অটোমেটিক ঠিক হয়ে যাবে, কারণ ওর শরীরে ভ্যাকসিন দেওয়া আছে, ইটিএস এর ভ্যাকসিন দেওয়া আছে। আপনি এটা এই লেয়ারটা খাবার কেমন খাচ্ছে না আপনার কাছে হিসাব, আপনি তো প্রতিদিন ডিম পাচ্ছেন। আমরা কি বলছি যে যদি একশো বিশ গ্রাম খাবার এটা খাওয়াইতে পারেন, এ ডিম পাইটা দিব, এ কি একশো বিশ গ্রাম খায়?
হ্যাঁ একশো বিশ গ্রামের একটু বেশি মনে হয় আমার।
আপনি একশো বিশ গ্রামের বেশিও খায়।
আমি পুরোপুরি মাইপে দিই না, মানে আমি তিন চারবারে তিন মুঠ দিই, চার মুঠ দিই আর প্রতিদিনে।
তবে আচ্ছা হ্যাঁ, আমি যদি লাস্ট পাঁচ দিনের বিষয় জিগাই, লাস্ট পাঁচ দিনে কি পাঁচটা ডিম পাইছেন?
হ্যাঁ, পাঁচটা
<laughs> এই হচ্ছে আমাদের পিওর রিভিউ। যারা এই লেয়ারটা নিবেন বিন্দাস। এই একটা মুরগি আইন না কি আপনার, মানে একটা আনছেন আলহামদুলিল্লাহ, কিন্তু এই একটা পাইলে কি আপনি মানে খুশি যে না আমি খুশি?
প্রতিদিন ডিম খুশি না বলেন? আমি খুশি একটা ভাইয়া, একটা ওই যে ডিম, আমি ডিম খাইও না রমজান মাসে তো ডিম তো এরকম ইয়ে করি না বেশি, এবং
ডিম কো ওই যে, এই যে ডিম দেখেন, এই যে ডিম, ডিমের রং খুবই সুন্দর দেখেন। আচ্ছা, আমরা আমার ভিডিওতে আপনি দেখেন, আমরা আরেকটা জিনিস বলতেছি যে এর পানির সাথে কোনো রকম অ্যান্টিবায়োটিক খাওয়ানো লাগবে না। মানে অ্যান্টিবায়োটিক বলতে আমরা কি বলতেছি আপনার জিনিসটা, ওই যে আমাদের তৌহিদ ভাই ফোন দিচ্ছে।
আমারও ফোন
তৌহিদ ভাই
ভিটামিন।
আমাদের ব্যাচেলার খামারি, কেউ যদি থাকেন এমন বিয়া করতে চান যোগাযোগ করেন। হ্যাঁ, পুরো ফ্যামিলির আমি মুরগি পালন করে শেখাবো। আমাদের তৌহিদ ভাই বিয়া করে নাই, উনি বিয়া করে নাই, তবে ওনার কাহিনী আছে বড় ভাই বিয়া করে নাই। এমন একটা কিছু করেন যেন বড় ভাই ভয়ে বিয়া করে নাই।
হ্যাঁ, বয়স তো ভাই আমাদের এখন বয়স কম,
বয়স হয় না, বয়স কিন্তু কম আলহামদুলিল্লাহ। নামাজ কালাম পরে দাঁড়িয়ে রাখছে, সুন্নতি। বয়স কত? ছেলেদের বয়স বলতে বলা লাগে, কোনো সমস্যা নেই, মেয়েদের বয়স জিজ্ঞেস করতে নাই।
বাইশ তেইশ বছর।
আরে বাচ্চা পোলা ফাইন, বিয়ে করলে সমস্যা আছে। আচ্ছা, আপনার এই আমরা আমার ভিডিওতে দেখেন আমরা লেয়ার বিষয়ে কি বলতেছি, যে পানির সাথে মানে এক্সট্রা অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে না।
হ্যাঁ
কেন দেওয়া লাগবে না? অল্প মুরগিতে রোগবালাই কম হয়। যে আপনি একটা বাণিজ্যিক খামার করবেন, চারশো পাঁচশো মুরগি থাকবো, অটোমেটিক ওই জায়গাতে পানির সাথে অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবো। আমরা যেটা বলতেছি এটা কি আপনি মিল পাচ্ছেন?
হ্যাঁ,
আমি আপনি জানছেন তিন মাসের বেশি হয়েছে, এটা কি কোনো রকম অ্যান্টিবায়োটিক খাওয়াইছেন ভাই?
শুধু সালমোনেলা মাইকোপ্লাজমা একবার ডোজ দিছে, এছাড়া এটা যে
কেন দিছিলেন? কেন দিছিলেন? ওর কি কোনো প্রবলেম হয়েছিল?
কলের মধ্যে পাতলা পায়খানা
পাতলা পায়খানা হয়েছে দেখে কি আপনি ডোজ দিয়ে দিছিলেন?
এই সব মুরগির দিয়েছিলাম, এর সাথে
সব মিশিয়ে দিয়েছেন, কিন্তু এমনি আসে না খাওয়ন ছাইরা দিছে, তোমার এমন নি হয়েছিল, তাইলে এটা আপনার দেওয়া ঠিক নাই, এটা দেওয়া ঠিক নাই।
না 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 এরকম কখনোই হয়নি।
তারপর আপনার প্রবলেম ছাড়াই আচ্ছা আমরা বুঝতে পারছি, মানে যেহেতু একটা একটু খাওয়াই দেই।
মানে এইগুলি চালাইছে। এখন আমি মনে করছি যে একটা মুরগি আবার রাখে দেই,
আচ্ছা দেখেন, যে সময় আপনি অল্প মুরগি পালবেন এই জায়গায় রোগবালাই এমনি কম হবে, এটা খুবই ন্যাচারাল একটা জিনিস। যে সময় খুব বেশি মুরগি থাকবো এখানে আপনি কোনো কিছুই করতে পারবেন না, অটোমেটিক পানির সাথে অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে একটা সময় পরে। অল্প মুরগি পাঁচটা দশটা বিশটা অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে না। তো এই ছিল আমাদের লেয়ারের।
ডিম পাড়তে গেছে, ডিম পারবে সকাল ভোরে ভোরে পাই যায়
দেখেন একটু একটু ভাই দেখেন, দেখেন কি সুন্দর চুপচাপ বসে, খুব ভদ্র না ভাই? আরে এই যে এই যে এই যে দেন বেদব, এই যে দেন বেদব কি করে,
একেবারে কোনো মজা, এগুলি ধরাই যায় না, আমার ঠোকরাই হাত উঠি করে লাগে।
এই বেদব করে বিক্রি করে দেন। আর এই যে দেখেন, এই যে দেন কত সুন্দর চুপচাপ বসে রয়েছে।
ডিম পারবে,
আচ্ছা, এই ছিল আমাদের এই ইকবাল ভাইয়ের একটা লেয়ারের আপডেট দিলাম আমরা। আমরা আরেকজনের কাছে যাবো, তার কাছে পাঁচটা লেয়ার আছে, তার আপডেটটা নিবো। ইকবাল ভাইয়ের এখানে মুরগিটা ভালো থাকবে কারণ গরম কম,
একটু গরম এদিকে আবার গাছ উপরে।
গাছ আছে। যারা এই লেয়ার নেবেন আমরা তো সবার সাথে যোগাযোগ করব, সবার সাথে আমাদের যোগাযোগ থাকবে। লেয়ার নেওয়ার আগে একটা জিনিস সবার আগে কনফার্ম করা লাগবে, ঠান্ডা জায়গা, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, শুধু ঠান্ডা জায়গা, তাহলে মুরগি এমনি সুস্থ থাকবে। এখন বলেন আপনার খামারের পরিস্থিতি কি? ইকবাল ভাই একটু খামারটা ভাই দেখান।
আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন ছোট্ট একটি ঘরের ভিতরে খাঁচা আছে এই পাশে, আর এই পাশে ইকবাল ভাইয়ের কিছু মুরগি আছে।